এরকম না যে উনি আমাকে ডাকেন নাই, অনেক কথা হয়েছে। 2012-তে আমরা কথা হয়েছে, অনেকবার মিটিংও হয়েছে। 2012-তে যখন উনি প্রথম মুখ্যমন্ত্রী হয়ে আসলেন, তারা নবান্ন আমরা বসলাম, ডুয়ার্সে আসলে চালসাতে আমরা বসেছি, আর আগামী দিনও বসবো। দেখেন, একটা টেবলের মধ্যে বসে আলোচনা করে যদি ডুয়ার্সের ডেভেলপমেন্ট আমরা চাই, তাহলে একটা টেবলে বসতে হবে, বসে আলোচনা করে ডুয়ার্সের ডেভেলপমেন্ট হবে।
ডুয়ার্সের ডেভেলপমেন্ট কেন্দ্র সরকারও করতে পারে।
কোথাও গিয়ে মনে হচ্ছে জনদা, আপনি তৃণমূলে গেলে আরও ডেভেলপমেন্ট আরও
না,
মানে আপনার সুকান্ত
সহজ হবে?
কিন্তু একটা আছে,
মজুমদার এখন নর্থ ইস্টের ডেভেলপমেন্টের দায়িত্বে রয়েছে, আপনার খুব কাছের লোক।
শুধু কাগজ কলমে নাই, ইমপ্লিমেন্ট হতে হবে। ওইটা ইমপ্লিমেন্ট তো পাচ্ছি না। না, চা শ্রমিকরা অনেক প্ল্যান হচ্ছে, চা শ্রমিকরা আলাদা কিছু তো প্যাকেজ দেওয়ার উচিত। চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যদি কেন্দ্র সরকার যদি চা বাগানকে, আমরা এখানে চা বাগান আশীর্বাদ দিয়েছে, দেখুন লাখ লাখ ভোট দিয়ে আশীর্বাদ দিয়েছে, কিন্তু ওইটা আমরা তো দেখতে পারছি না। মানুষ দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, আমাদেরকে আশীর্বাদ দিয়েছে, আমরা কাজ করতে কাজ চাচ্ছিলাম, কিন্তু এইভাবে তো আমরা কাজ করতে পারছি না, আর সম্মানও পাচ্ছি না। আজকে যদি সম্মান পাইতাম তাহলে অনেক জায়গা আগে থাকতাম। আজকে
আপনি কি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, না মুখ্যমন্ত্রী আপনাকে নিজে থেকেই ডেকেছে, কোনটা?
নিশ্চয়ই আপনারা আগামী দিন জানতে পারবেন।
তৃণমূলে যোগ দেওয়া নিয়ে কোনো কথা হয়েছে?
না, এইটা নিয়ে তো সরকারি প্রোগ্রাম আছে, আগামী ফিউচারে ওইটা বলা যাবে।
ধরে প্রাক্তন সাংসদ জন বার্লা সম্ভাবনা রয়েছে তিনি আজকে মুখ্যমন্ত্রী সভাতে করছেন, কতটা যাবেন?
তা আমাদের কি হয়েছে? আমাদের কি হয়েছে? উনি লোকসভায় বিজেপির প্রার্থীকে মারতে উঠেছিলেন, ছবিতে দেখা গেছে। উনি প্রকাশ্যে বলেছেন আমি মাদারিহাটে বিরোধিতা করব। উনি আমাদের আছেন, কোন পদে আছেন উনি? এবারে যে মেম্বারশিপ হয়েছে, তো উনি পার্টির মেম্বার নয়। এগুলো আপনাদের প্ল্যান্ট করা। সুকান্ত বাবু কি বললো, জন বার্লা কোথায় যাচ্ছেন, এগুলো মিডিয়ার কাজ, অ্যাডভার্টাইজিং এর জন্য মমতাকে তোষণ করা। কোন হিন্দু মোদির বাইরে নয়, আমি আপনাকে বলে দিলাম, কোন হিন্দু মোদির বাইরে নয়, মোদিজির বাইরে নয়। সব হিন্দু এক হয়েছে। আমাদের ধর্ম রক্ষার লড়াই, ব্যক্তিগত লড়াই নয়। আমি আপনাকে বলে দিলাম। আর যিনি মুখ্যমন্ত্রী সবাই যাচ্ছেন তার সেটা ব্যক্তিগত। আমাদের ভারতীয় জনতা পার্টির যে মেম্বারশিপ ড্রাইভ চলছে, গত 3 মাস ধরে যে ড্রাইভ চললো, তাতে আমার জানা একজন বিজেপির এমএলএ হিসেবে উনি পার্টির মেম্বারশিপ নেননি। যিনি পার্টির মেম্বারশিপ নেননি তাকে পার্টির লোক বলবো কি করে? তিনি আপনাদের সকলের সামনে মনোজ টিগ্গার মতো একটা ভদ্র লোক প্রার্থী হয়েছিলেন, মারতে উঠেছেন, চা খাওয়ানো তো দূরের কথা, চড় মারতে উঠেছিলেন, সবাই দেখেছেন। উনি প্রকাশ্যে বলেন মাদারিহাটে আমি হারিয়ে দিয়েছি বিজেপি, তাহলে বিজেপির লোকটা হলেন কবে?
सरकारी प्रोग्राम में बुलाया जा गया है, मैं उसमें उपस्थित होने जा रहा हूँ।
আগে তো আপনাকে ডাকেনি।
चीफ मिनिस्टर के साथ तृणमूल में?
देखिए, बहुत सारा समस्या है डुअर्स तराई का। मैं तो आदिवासी लीडर हूँ, चाय श्रमिक का लीडर हूँ और चाय श्रमिक का साथ, आदिवासी का साथ अवहेलना किया गया है, है ना। आज जिस प्रकार से हमने काम किया था इस पार्टी में, उस प्रकार से सम्मान नहीं मिला।
बीजेपी में?
जी हाँ, वो देखिए, जिस तरह हम लोग काम किए थे, है ना, पार्टी के लिए, उस प्रकार से सम्मान नहीं है। चाय श्रमिक का उस प्रकार से व्यवस्था नहीं है, कुछ योजना नहीं है। चाय श्रमिक का बहुत सारा समस्या है, चाय बागान बंद हो जा रहा है, है ना, लोग पलायन हो जा रहा है, ट्राइबल इशू है, ढेर सारा इशू है। कोई ऐसा कोई काम ही नहीं कर रहा है, जिसके कारण से आज देखिए हम लोग इतने काम किया है। इस एरिया में बीजेपी को लाने वाला हम ही सब है, नहीं तो कहीं पर नहीं था। 2019 के 14 के बाद 2019 में 2.5 लाख वोट से हम लोग आज यहाँ का जनता ने आशीर्वाद दिया। बहुत सारा डेवलपमेंट का काम हमने दिल्ली से लेके आया था, अपना ही पार्टी ने ही उसको रोका, अपना ही लीडरशिप स्टेट का, डिस्ट्रिक्ट का उन्होंने रोका। ये आदिवासी समाज से बहुत बड़ा धोखा हुआ है।
দাদা, আপনাকে কেন?